হ্যালো ভিউয়ার্স, আজকে আমি ডিসকাস করব একটা গুরুত্বপূর্ণ টপিক, যেটা বর্তমান সময়ের সেন্সেশন, কুম্ভ মেলা। এই কুম্ভ মেলা কখন থেকে স্টার্ট হয়েছে, কুম্ভ মেলার ইতিহাস কী, কেনই বা কুম্ভ মেলা পালন করা হচ্ছে, সেটার সম্পূর্ণ বৃত্তান্ত জানবো এই ভিডিওতে। তাই প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি অবশ্যই দেখুন। কুম্ভ মেলা, কুম্ভ কুম্ভ অর্থ হচ্ছে কলস। যে কুম্ভ বা কলসটির কথা বলা হয়েছে সেটি সমুদ্র মন্থন, সমুদ্র মন্থন যখন হয়েছিল, এক পৌরাণিক ঘটনা, সমুদ্র মন্থনের ফলে যে অমৃত ভাণ্ড উৎপন্ন হয়েছিল, সেই অমৃত ভাণ্ড যখন দানব এবং দেবতাদের মধ্যে যুদ্ধের পরিস্থিতি উৎপন্ন হয়েছিল, সেই সময় ভগবান বিষ্ণু মোহিনী রূপ ধারণ করে এই কুম্ভ বা ভাণ্ড যেটি ছিল সেই অমৃত পাত্রটিকে নিয়ে যাচ্ছিলেন এবং কোনো কারণে ধাক্কা লাগার জন্যই এই কুম্ভ থেকে চারটে ফোঁটা মাটিতে পড়ে যায়। অমৃতের দানা মাটিতে পড়ে যাওয়ার ফলে সেই সমস্ত জায়গাগুলিতেই কিন্তু আমাদের এই কুম্ভ পবিত্র ভূমি রূপে গণ্য করা হয়। তার মধ্যে অন্যতম প্রয়াগরাজ, উজ্জয়িন, ঠিক আছে, এই চারটি স্থান প্রয়াগরাজ, হরিদ্বার, নাসিক এবং উজ্জয়িনীতে কুম্ভ হয়ে থাকে। আর কুম্ভ প্রতি বারো বছর অন্তর অন্তর হয়। এই কুম্ভের মেন কারণ হচ্ছে এই জায়গাগুলোতে অমৃতের বিন্দু যেহেতু পড়েছিল, সেই জন্য জায়গার যে ভূমি সেটি খুবই পবিত্র ভূমি। বারো বছর পর পর এই যে দু হাজার পঁচিশ সালের কুম্ভ, সেটি কেন এত বিখ্যাত? এই কুম্ভ এত স্পেশাল হওয়ার কারণ হচ্ছে এটি হলো মহাকুম্ভ। একশো চুয়াল্লিশ বছর, অর্থাৎ বারোটি কুম্ভের পর এই কুম্ভ, মানে একশো চুয়াল্লিশ বছর পর এই কুম্ভের আয়োজন করা হয়েছে। এই মহাকুম্ভ একটা বিশেষ তিথি, যে তিথিতে সূর্য, চন্দ্র এবং বিভিন্ন নক্ষত্র একই রেখাতে অবস্থান করে বলেই এই কুম্ভের এতটাই গুরুত্ব। এই দিন বা এই বিশেষ তিথি শুরু হয়েছে জানুয়ারি মাসের তেরো তারিখ থেকে এবং চলবে আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত। তাই অবশ্যই আপনারা এই কুম্ভ স্নান করে নিজের এই দেহ সেটিকে শুদ্ধিকরণ করতে পারেন। কুম্ভের বিশেষত্ব রয়েছে বলেই ভারত তথা বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে কুম্ভ স্নানের জন্য মানুষ কিন্তু ভারতবর্ষে আসছেন। তাই কুম্ভ স্নানের গুরুত্ব যথেষ্টই রয়েছে।
এই কুম্ভ স্নান একান্তইভাবে করা উচিত। সমস্ত ধর্মের মানুষেরাই কিন্তু কুম্ভ স্নানে যেতে পারেন বা যোগদান করছেন। এর জন্য অনেকটাই হয়তো আপনাদেরকে কষ্ট করতে হবে, কিন্তু তবুও একবার পারলে এই জন্মে ঘুরে আসুন কুম্ভ স্নানে।